तुझे देखा तो ये जाना सनम।
এদিকে Kajol শাড়ি পরে, ও মাই গড, দিন যাচ্ছে আর দিন দিনকে যেন ইয়াং হচ্ছে। সাদা শাড়ি আর স্লিভলেস ব্লাউজে তাকে অসাধারণ লাগছে। সিতারে জামিন পার স্ক্রিন শেয়ারিংয়ে সালমান খানের সাথে Aamir খান এবং সাথে দেখা গেল Shahrukh খানকেও। তাহলে কি সিতারে জামিন পার মুভিটা অনেক হিট হবে? কমেন্টে কিন্তু জানাবেন। আর এদিকে malaika arora, ও বাবা রে বাবা, সে কি ডান্স করছে! 51 বয়সে যে সে এমন ফিট থাকবে আর এরকম স্টেজ কাঁপাবে তা আসলে কল্পনা করার বাইরে। মালাইকা আরোরাকে আপনার কাছে দেখতে কেমন লাগে কমেন্টে জানান। এবার চলে আসি Bhabna-র কাছে। গরমে Bhabna রাতে সুইমিং পুলে চিল করছে। আপনারা কে কে এরকম গরমে সুইমিং পুলে চিল করেন কমেন্টে কিন্তু জানাবেন।
Are you down for this?